কি ডেডিস মিনি কি করে?
I miss mommy.
স্কুলে যাবে? স্কুলে? ওরে বাবা, আর দুষ্টামি আছে?
না।
আর দুষ্টামি? আর দুষ্টামি আছে?
কাকা।
গুগু কাকা। বাবা, এখনই গেম খেলা নিয়ে ওস্তাদ। ওঠো, ওঠো আম্মু, ওঠো, স্কুলে যেতে হবে, রেডি হতে হবে না?
What I pay? Church.
No more শ্বাস।
Rubbish. I
লন্ডনের পার্কগুলো কীভাবে এত সুন্দর পরিপাটি করে রাখে, যেহেতু সামার চলে আসছে তাই পুরা সব ঘাস সুন্দরভাবে কেটে একদম ক্লিন করে নিচ্ছে, যেন বাচ্চারা সুন্দরভাবে এসে খেলতে পারে, পার্কে সবাই সময় কাটাতে পারে। এই তো, এই যে ঘাস কাটার মেশিন বলা যেতে পারে। আর আমি রিয়ামকে স্কুলে দিয়ে আসছিলাম, তো ওয়েদারটা দেখে মনে হচ্ছে একটু ভিডিও করে নেই।